Welcome to Mohishadal Rath Yatra দু হাজার পঁচিশ।
এসেছে এসেছে রথ এসেছে, রথের পরে জগন্নাথ বসেছে।
মহিষাদল রথ প্রস্তুতি কতদূর এগোলো? আজ আর মাত্র হাতে কয়েকটা মাত্র ঘন্টা বাকি আছে। এই রথ, এই দেখতে পাচ্ছ কত বড় একটা বিশাল রথ, মহিষাদল রথ। এই রথ টানা হবে আর কিছুক্ষণ পরে এই যে স্টেজ বাঁধা হয়েছে, স্টেজের ভেতরে একটা পূজা হবে, সেই পূজাটা কিন্তু আর একটু পরে তোমাদের দেখানো হবে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
আর এই হচ্ছে সে দেখাচ্ছি।
তুমি বাজায়ো না বাঁশি, তোমার বাঁশির সুর যে
আর আজকে মহিষাদল আসার সময় বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে একদম। হ্যালো কাকা, কাকা হাই, কাকা কল কাকা হাই হাই, হ্যালো কাকা ওকে। আর এদিকে মাদুরের দোকান আমি একদিন আগে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছি এখানে বাঁশটা সমস্ত কিছু পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এদিকে দোকানদানি সমস্ত কিছু। আর এই দিকটাতে, এই দিকটাতে দোকান তো অনেক আছে। আর দীঘা জগন্নাথ মন্দির যাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম করছি, তাই জন্য একদিন আগে থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি প্রস্তুতি পর্ব। তো জানি না যেতে পারবো কিনা, যদি বৃষ্টি যদি না হয়, ইন্দ্র দেবতা যদি ঝড়ের বেশিরভাগ না পড়ে, তাহলে অবশ্যই দীঘা যাওয়ার চেষ্টা করব।
এই পূর্ব মেদিনীপুর মহিষাদল রথ, মহিষাদলের রাজবাড়ির রথ বলতে পারো। রাজবাড়ির গোপালজিউ মন্দির থেকেই গোপালজিউ আর জগন্নাথ দেব যাবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই রথের মধ্যে শুধুমাত্র গোপালজিউ আর জগন্নাথ দেব কিন্তু বিরাজমান করে, সুভদ্রা আর বলরাম মন্দিরের মধ্যেই থাকে। আর এছাড়া থাকছে এখানে প্রায় এক মাসের একটা মেলা।
আর তোমরা কে কোন জায়গা থেকে দেখছো জানাতে পারো। তার সঙ্গে এই মহিষাদল রথ তোমরা কীভাবে আসবে, অবশ্যই তোমরা প্রথম চলে আসবে নন্দকুমার।
নন্দকুমার, যারা অনেক দূর থেকে আসবে বুঝতে পারছো না, দীঘা যাওয়ার রাস্তায় নন্দকুমার নেমে এখানে টোটো অটো সমস্ত কিছু ব্যবস্থা আছে, সোজা চলে আসবে মহিষাদল। আর তোমরা যারা হাওড়া জেলা মানে গাদিয়াড়া বা শ্যামপুর এই সাইড থেকে আসতে চাও, সোজা আসবে গাদিয়াড়া জেটিঘাট, ওখান থেকে লঞ্চে করে গেঁওখালি থেকে টোটো অটোর ব্যবস্থা ভাই অ্যাভেলেবেল। আর হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু ম্যাপের লিঙ্কও তোমাদেরকে দিয়ে দেবো।
ভালো আছে? বাড়ি কোথায়?
আমার বাড়ি হ্যাঁ।
সামনেই বাড়ি, তাই তো? Thank you. একদম দেখা হয়ে গেলো তোমাদের, এটাই তোমাদের ভালোবাসা, এটাই।
আর কিছুক্ষণ পরেই এই ধ্বজা পুজো হবে, তার সঙ্গে এই পাঁচটা ঘন্টার সঙ্গে এই ঘট। আর এই ঘরটা দেখতে পাচ্ছ কতটা বড়, একদম কলসির মতো। পুজো দেওয়ার পর একদম সোজা উঠবে এই বিশাল বড় রথের সিংহাসনের চূড়ার মধ্যে। তার সঙ্গে এই বিশাল বড় বড় চাকা, চাকাগুলো কিন্তু টোটাল কাঠের, তার উপরে লোহার পাত চড়ানো হয়েছে।
এবার দোকানদানি একদম রেডি হয়ে গেছে, কাকার দোকান একদম পুরোপুরি রেডি। কাকার কিন্তু কাপ প্লেটের দোকান, কাপ প্লেট, বাচ্চাদের যে টয়েস খেলনা, সেই খেলনার দোকান। এদিকে কিছু হাঁড়ি বা তোমার হয় না খুন্তি, তারপরে কিছু এর লোহা লোহার দোকান এটা। আর এটা হচ্ছে একটা প্লাস্টিক দোকান। এরকম দোকানদানি কিন্তু অনেক তো বসেছে এই দিকটাতে।
তার সঙ্গে এখানে মেলা। কাকা মেলা এখানে কতদিন হয় গো?
এক মাস, এক মাসের এখানে মেলা চলবে। তারপর মানে কাল থেকে মেলা যেহেতু শুরু, আর এরকম কিছু স্টল তো আছে, স্টল ছাড়া কিন্তু ভেতরে আজকে ঢুকতে পারবো না, কারণ প্রচণ্ড কাদা। ভেতরটাতে অনেক বড় মেলা, নানা রকম যে রাইডগুলো থাকে সেই রাইড তো অবশ্য হয় এখানে। আর
তার সঙ্গে আমার ভালোভাবেই মনে আছে হাওড়া জেলা যে রানীহাটি, ওই রানীহাটি রথ আমি দু বছর ভিডিও করেছিলাম। জানি না এই বছর যেতে পারবো কি না, যতটা সম্ভব দীঘা যেতে পারি তাও ঠিক নেই। এছাড়া তিওরবেড়িয়া, হ্যাঁ জগন্নাথপুর ঘাটাল যাওয়ার যে রাস্তা, দাসপুর যাওয়ার রাস্তা যে তিওরবেড়িয়া, সেখানে কিন্তু রথ ভালো হয়। আর সঙ্গে মহিষাদল রথ তো এক কথা সুন্দর হয়, তোমরা আসতে পারো। আর কে কোন জায়গা থেকে দেখছো কমেন্টে জানাতে পারো।
सबसे श्रेष्ठ बात जो चाहत है नित्य सुख और मन को विश्राम, हित ध्रुव हित सो भजत रहो पल पल श्यामा श्याम, सब ठीक हो जाएगा।